মাদারীপুর রাজৈরে হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন রাধি আল্লাহ তালা স্মৃতি স্মরণে ৮০তম ইসালে সোয়াব তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ৩রা নভেম্বর রোজ সোমবার রাজৈর ব্যাপারীপাড়া পবিত্র ঈদগাহ ময়দানে হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন রাধি আল্লাহ তালা স্মৃতি স্মরণে ৮০তম তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা দলে দলে যোগদান করে এবং ঈদগাহ ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে যায় ও পাকা রাস্তা বিল্ডিং এর ছাদ ছিল পরিপূর্ণ। এই কুরআন মাহফিলে মেয়েদের জন্য স্যাটেলাইট পর্দার মাধ্যমে আলাদা ব্যবস্থা করা হয়। হাজার হাজার ধর্মপ্রাণ মহিলারা কোরআন মাহফিল উপভোগ করে। এই পঞ্চম দিনের কুরআন মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ ডক্টর আজিজুর রহমান নাসির। পঞ্চম দিনের বক্তা হিসেবে উপস্থিত থেকে কুরআন হাদিসের আলোকে বক্তব্য পেশ করেন আলাম্মা আশেকে এলাহি পীর সাহেব উজানি, আলী আহমেদ পীর সাহেব চণ্ডী বরদি, হজরত মাওলানা শরফুল আমিন ভারত ও আলাম্মা জিয়াউল হক কাশেমি। রাত ১টার সময় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ৫ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী ঘটে। আখেরি মোনাজাত শেষে প্রায় হাজার হাজার মুসল্লিদের তবারক বিতরণ করে মাহফিল কমিটি। এছাড়াও এই মাহফিলের প্রধান আকর্ষণ ছিল বিভিন্ন রকমের স্টল, মেয়েদের সাজসজ্জা, বাচ্চাদের খেলনা ও রাস্তার দুপাশ জুড়ে রয়েছে বিভিন্ন রকমের খাবারের দোকান ও মেয়েদের সাজসজ্জার সরঞ্জামের স্টল। হাজার হাজার শিশু, কিশোর ও নারী পুরুষের আগমনে জমজমাট হয়ে ওঠে পুরো এলাকা। এলাকাবাসী এটাকে মেলা মনে করে ছুটে আসে পছন্দের জিনিসপত্র কিনতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।